আমার রাজনৈতিক অ্যাফিলিয়েশন নিয়ে কিছুটা বোধহয় কনফিউশন সৃষ্টি হচ্ছে কি? যাই হোক, আমি ব্যাপারটা খোলাসা করে দিচ্ছি। আশা করি এই খোলাসা করা আমাকে বারবার আশা করবেন না। এক, আমি ধর্মভিত্তিক রাজনীতিকে ঘৃণা করি। আমি কোনো ধর্মভিত্তিক রাজনীতি, সেটা জামাত করুক, চরমোনাই করুক, হিজবুত তাহরির করুক বা ভারতের বিজেপি করুক, আরএসএস করুক, আমি কোনো রকম ধর্মভিত্তিক রাজনীতিকে আমি সমর্থন করি না। কারণ ধর্মভিত্তিক রাজনীতি করলে ধর্মকে নিয়ে ব্যবসা করা হয় এবং তাই আমি এটাকে সমর্থন করি না। আর সকল ধর্মের মানুষ এতে খুশি হয় না। দ্বিতীয়ত, আমি আওয়ামী লীগের যে সংবিধান, সেটার ব্যাপারে আমার খুব একটা আপত্তি নেই, তবে সেখানে একটু বাঙালি ফ্যাসিজমের গন্ধ পাওয়া যায়। আমি শেখ হাসিনাকে পছন্দ করি না। আমি পরিশোধিত আওয়ামী লীগের রাজনীতি করাকে সমর্থন করি। কারণ কোনো একটি দলকে আপনি যদি ব্যান করে দেন এবং সেই ব্যানের পিছনে যদি আদালতের কোনো প্রক্রিয়া না থাকে বা সেটা যদি প্রমাণিত সন্ত্রাসী গোষ্ঠী না হয়, তাহলে সেই দলটিকে ব্যান করে দিলে আন্ডারগ্রাউন্ডে গিয়ে সেটা আরও শক্তিশালী হয়। তাই আমি কোনো দলকে ব্যান করাকে সমর্থন করি না। যেমন আপনি কোনো বই ব্যান করে দিলে মানুষ সেই বইয়ের প্রতি আগ্রহ আরও বাড়ে। তাই কোনো কিছুকে শুধু শুধু যুক্তিহীনভাবে ব্যান করাকে আমি সমর্থন করি না। কোনো একটি রাজনৈতিক দলের নেতারা বা শীর্ষ নেতারা যদি কোনো দুষ্কৃতি করে, কোনো করাপশন করে, পুরো দলটাকে আপনি ব্যান করতে পারেন না, যদিও সেখানে দলের কর্মীদের কিছু বিফলতা থাকে। তৃতীয়ত, আমার রাজনৈতিক দর্শনের ভিতরে সবচেয়ে রেসপেক্টেবল মানুষগুলোর ভিতরে আমি জিয়াউর রহমান, সোহরাওয়ার্দী, শেরে বাংলা, মোহাম্মদ আলী জিন্নাহ, ভাসানী এবং বঙ্গবন্ধুকে আমি খুব ভালোবাসি। স্বাধীনতার পরবর্তীতে বঙ্গবন্ধুর কিছু কিছু রোল আছে, বিশেষ করে বাকশালের ব্যাপারে, সেগুলোকে আমি পছন্দ করি না। তবে সেগুলোর ক্ষেত্রে বঙ্গবন্ধু কিছুটা ট্র্যাপেও পড়েছিলেন। একই কথা প্রযোজ্য সকল নেতার ক্ষেত্রে, সবারই কম বেশি দোষ ত্রুটি আছে।
আমি খালেদা জিয়ার প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট আছে, অনেক কারণ সেটা, ওনার কিছু ফল্টও আছে। তারেক রহমানের রাজনীতির ব্যাপারে আমার অনেক কমপ্লেন আছে, তবে জাতির এই ক্রান্তি লগ্নে, বিএনপির এই ক্রান্তি লগ্নে তারেক রহমানকে প্রয়োজন। তবে আশা করব ভবিষ্যতে আর এই রাজবংশের শাসন আমরা দেখব না। রাজনৈতিক কালচারে চেঞ্জ হতে হবে। আমরা আর ফ্যাসিজম দেখতে চাই না। এই হচ্ছে সংক্ষেপে আমার রাজনৈতিক দর্শন। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, বাংলাদেশি জাতীয়তাবাদী।